রসালো গিটার। ওকে উৎসাহ দিতে ইচ্ছা হলো না। আনন্দের মধ্যেও পুরাতন দুঃখ জেগে উঠবে, তাই কেবল কর্তব্যপূর্ণ হাসি টেনে বললাম, আগের বস্তা পচা কথা ছাড়, ভালোই তো হলো, রথের মেলা দেখা হলো, আবার কলা বেচে ইনকাম হলো। মাঝে মাঝে দুঃখ ঢেকে খুশির খবর শোনাস তো, এতে উভয়ের মঙ্গল। ও কি বুঝলো কে জানে, অভিমানী সুরে বলল, তোর সবটাই বেশি বেশি। সকালের ব্যাপার নিয়ে কোনো কথা তুলেছি? আমি আঁতকে উঠলাম। সকাল সকাল আবার কি ঘটল? লক্ষ্মীটি ফল প্রসাদ খেয়ে সব ভুলে গেলে? ওর মুখ ও গালের ব্যঙ্গাত্মক রূপ যেন দেখতে পাচ্ছি। চোখ কাঁপিয়ে শরীরের ছন্দ তুলে কথা বলছে। তবুও আমি মনে করতে পারলাম না সকালে আসলে কি ঘটেছে জানি না। পিনা হয়তো যোগ করছে। আমি চুপ করে আছি বুঝে আশ্বস্ত হলো ও। ওর দীর্ঘশ্বাসের শব্দ যেন শুনতে পেলাম, কিন্তু আমি কিছু বুঝে উঠতে পারছি না। সকালে আমি কি এমন কিছু করেছি? আমাকে ভোলানোর জন্য বলল, ছাড় ওসব কথা, বল কি করছিস, নতুন কিছু পেলি? নতুন কিছু না তো, আমি ঘুমিয়েছিলাম। তারপর আমার কথা বাধা দিয়ে বলল, খাওয়া দাওয়া করেছিস তো? না তো, কটা বাজে, আর খাওয়া দাওয়ার কথা জিজ্ঞাসা কেন করছিস আবার? আমার আশঙ্কাপূর্ণ কথায় প্রাণ খুলে হাসছে পিনা। তোর খাওয়ার কথা জিজ্ঞাসা করার গুরুতর কোনো কারণ নেই, কিন্তু তোর সঙ্গে বন্ধুত্ব করার পর থেকে তোকে পড়ে ফেলেছি কতটা অন্যমনস্ক, উদাসীন। বল সঠিক করে, তুই খেতে ভুলে গেছিস যাসনি? ওর কথা ভুল না, তাই চুপ করে আছি। এত উদাস হলে চলবে? শরীর থাকবে কি? আমাদের শরীর না থাকলে তো। আশা করি আর বুঝিয়ে বলার কোনো প্রয়োজন নেই। আবার বোকার মতো বলা ভুল হবে, বিজ্ঞের মতো হাসছে পিনা। আমার খুব রাগ হলো, তবুও চুপচাপ ওর হাসি শুনেই যাচ্ছি। জানি আমার চুপ থাকা উচিত না, বিপক্ষ আমার দুর্বলতায় লতার মতো জাপটে ধরবে, আর হাঁফ ছাড়তে পারবো না। তবুও যুক্তির পক্ষ না নিয়ে ওর মনের কথা জানতে চোয়াল শক্ত করে সেলফোন কানে চেপে আসি। হাসতে হাসতে বলল, সকালের হ্যান্ডসাম ছেলেটি কি উদাসীনতার সর্বোচ্চ সীমায় পৌঁছে দিয়ে গেল। ছেলেটার যা দেমাগ রে বাবা, তোর হাতে শেষে বশ হলো। যা ঠাকুরের ইচ্ছায় যা হয় ভালোর জন্য হয়, তার জন্য দেখিস আবার অন্ন জল ছাড়িস না যেন। দুঃখ করিস না, আবারও আসবে, না এসে পারবে না।
ক্যাট ক্যাট করে হেসে কুটুস করে কেটে দিল। ওর ব্যঙ্গের প্রতিবাদ করার সুযোগ পেলাম না। প্রতিবাদ করার খুব একটা ইচ্ছাও নেই। পিনা যা বলছে বুঝতে পারছি না, কারণ হয়তো আমি স্মরণ করতে পারছি না, অথবা পিনা আমার ভেবাচাকার দুর্বলতার সুযোগ বুঝে মজাক করে যাচ্ছে। ভ্রুতে ভাঁজ পড়ল। পিনা তো সচরাচর মজাক করে না। প্রথমে চোখ খুলে পিনাকেই দেখেছিলাম, স্নেহ ভরা চোখ, যেন প্রখর তাপে আমার পুড়ে যাওয়া চোখে মুখে শিশির ঝরে পড়ছে। কণ্ঠস্বরও খুব নরম। সেই পিনা এখন বারবার কেন মজাক করবে? একটা কথা নিয়ে তো একবার জোক করা চলে, বারবার চলে না। তবে পিনা কেন বারবার সকাল শব্দটা ব্যবহার করছে, শেষে আবার হ্যান্ডসাম ছেলের উল্লেখ করছে, ছাড়ল না। আবার শরীর এড়িয়ে দিলাম বিছানায়। চোখ বুজে অতীত খোঁজার চেষ্টা করছি। আমার অতীত তো নেই। বইয়ের সামনের পাতা ছিঁড়ে ছেটে উড়ে যাওয়ার মতো আমার অতীত হারিয়ে গেছে, চুপিসারে হারিয়ে গেছে যে ঠিক কোন কোন জায়গায় হাতড়ালে পাওয়া যাবে সেটাও জানি না। আমি অতীত নয়, আবার আজ দিনের সকালটা খোঁজার চেষ্টা করছি। বেশ সময় এদিক ওদিক ঘোরাঘুরির পর হারিয়ে যাওয়া ছেলেটির মুখ ভেসে উঠল, যা আমি কত সময় ধরে খুঁজে যাচ্ছি। লাবণ্যময় মুখ, টানা টানা চোখ নাক, রক্তিম পাতলা ঠোঁটে হাসি মাখানো, তবুও যেন কোথা থেকে সংকোচের আভা সারা মুখে হালকা ছায়া ভেসে আসে। বোঝা যাচ্ছে, আবার ঠিক যেন বোঝা যাচ্ছে না। ঠোঁট কাঁপছে, ফিস ফিস শব্দ বেরিয়ে আসছে, আমাকে কিছু বলছে। কোথা থেকে এলে? আমি মাথা নাড়ালাম, জানি না। আমার পূর্বের ইতিহাস সব মুছে গেছে। অতীতকে খোঁজা মানুষের একটা তৃপ্তিদায়ক নেশা। দুঃখ থাকলেও অতীতের দুঃখ বর্তমানে অনুভব করতে দেহমন ঠান্ডা হয়ে আসে, মনে শান্তি বিরাজ করে, অন্যায়ের বিরুদ্ধে ক্রোধ জন্মায়, ন্যায়ের প্রতি মাথা নত হয়, আরো অনেক কিছু হয়ে থাকে, সব ব্যাখ্যা করা সম্ভব নয়। যাই হোক, বিজ্ঞানের সাথে সাথে ইতিহাসের গুরুত্ব অপরিসীম। আমার ইতিহাস অজানা, অনেকবার স্মরণ করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি। নিজেকে মানবরূপী নতুন সৃষ্টি মনে হয়। মানুষের সাথে মিল আছে কিনা প্রমাণ করতে আয়নার সামনে দাঁড়াই, দেখি পিনার আকৃতির সাথে আমার কতটা মিল আছে। আমার আসল পরিচয় জানার জন্য মন ব্যাকুল হয়ে ওঠে, কিন্তু পথ কোথায়? সবাই অচেনা। পিনা নামের মেয়েটাই কেবল অচেনা হয়েও চেনা, সব কাজে এগিয়ে আসে। বয়সও আমার মতো পনেরো কি ষোলো হবে। আমি ফ্যাল ফ্যাল করে চেয়ে আছি। ও পরিস্থিতি বুঝে কিছু বলতে গিয়েও বলছে না, এদিক ওদিক তাকিয়ে নিল। গলার স্বর নামিয়ে বলল, সেদিন রাতে প্রায় তিনটে সাড়ে তিনটে হবে, বস অর্থাৎ লালিদি গিয়ে আমায় ডাকে। আমার একটু ভয় হয়।
আবার ভাবলাম আমায় আবার কি করবে। নিজেকে সাহসী করলাম, নিজের মতো দুর্বল রিপু ভয় তাড়াতে। কিছু করার নেই, যেমন করে হোক সাহস জোগাতে হবে। বস ডাকলে আমাদের কোনো প্রশ্ন করার থাকে না। ভয়ে ভয় নিয়ে গেলাম। কি না কি বলবে। নিচের ঘরে গিয়ে দেখি তোমায় মরার মতো হয়ে এলোমেলো ভাবে পড়ে আছো। ভাবলাম কেউ কি মেরে রেখে গেছে। হাত ধরতে এক আশঙ্কা সরে গিয়ে অন্য আশঙ্কা ঘিরে ধরল, কিভাবে জ্ঞান ফিরানো যায়। ঘুমিয়ে থাকলে লালিদি ডাকবে কেন? এখানে বা শোবে কেন? নিশ্চয় ঘরের ব্যবস্থা করবে অথবা আমাদের কাছে নিয়ে যাবে। নিজের হালকা বুদ্ধিতে বুঝলাম নিশ্চয় অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান ফিরানোই আসল কাজ। ফোনে লালিদি কি সব বলল কাকে? শুনলাম লালিদি আবারও বলছে সব ব্যবস্থা এখনই চাই, এই মুহূর্তে চাই। তারপর চলে গেল। একটু থেমে আবার পিনা ছোট ছোট করে বলল, জল আনতে গিয়ে দেখি হালকা আলোতে দুজন মুখোমুখি, টেবিল সামনে রেখে বসা। লালিদি আর দাড়ি গোঁফ ভরা অচেনা একটি লোক। লালিদির পাশে দুজন চেনা পুরুষ। অচেনা লোকটি বলল, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, কোনো খোঁজ খবর হবে না এই মেয়েকে নিয়ে। জানেন তো আমাদের কাজ সব পাকাপোক্ত ছাড়া হয় না।